আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তিন আনা স্বর্ণের এবং চার আনা স্বর্ণের একুশ ও বাইশ ক্যারেটের নিউ বালার ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন, মাত্র চার আনা স্বর্ণের নিউ ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন মাত্র ত্রিশ হাজার দুইশো টাকায় পাবেন। দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন। চার আনা স্বর্ণের আরেকটি বালার ডিজাইন মাত্র ত্রিশ হাজার দুইশো টাকায় পাবেন, একুশ ক্যারেটের ব্রোঞ্জের উপরে তৈরি। চার আনা স্বর্ণের আরেকটি গন্টি বালার ডিজাইন, চার আনা স্বর্ণের নিউ গন্টি বালার ডিজাইন মাত্র ত্রিশ হাজার দুইশো টাকায় পাবেন। দুই হাজার চব্বিশ সালের আনকমন বালা মাত্র ত্রিশ হাজার দুইশো টাকায় পাবেন। চার আনা স্বর্ণের বালা কোনো সময় ডিসকালার হবে না, বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। তিন আনা স্বর্ণের একুশ ক্যারেটের নিউ বালার ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের উপরে তৈরি একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের বালা মাত্র পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন মাত্র পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। তিন আনা স্বর্ণের নিউ বালার ডিজাইন কোনো সময় ডিসকালার হবে না, বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। একুশ ক্যারেট তিন আনা স্বর্ণের নিউ ব্রোঞ্জের উপরের বালার ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন মাত্র পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা। দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন, বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন। তিন আনা স্বর্ণের আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। তিন আনা স্বর্ণের আরেকটি একুশ ক্যারেটের বালার ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন, অনেক টিকসই এবং অনেক আকর্ষণীয়। মাত্র তিন আনা স্বর্ণের একুশ ক্যারেটের তৈরি পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা, দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন। দেখেন খুবই আকর্ষণীয় বালা, মাত্র তিন আনা স্বর্ণের পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা পঁচিশ হাজার চারশো টাকায় পাবেন। দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন।
চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের আরেকটি বালার ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন, মাত্র চার আনা স্বর্ণের ব্রোঞ্জের উপরে তৈরি। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। মাত্র চার আনা স্বর্ণের একুশ ক্যারেটের বালা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন। মাত্র চার আনা স্বর্ণের ব্রোঞ্জের উপরে একুশ ক্যারেটের নিউ বালার ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন বালার ডিজাইন, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। ছয় আনা স্বর্ণের আরেকটি বাইশ ক্যারেটের বালার ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র ছয় আনা স্বর্ণের। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন, আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ।